Bongergoppo আজ Ramlala র Dakshineswar এ থাকার গল্প। Ramlala বন্ধুদের আড্ডা হোক কিংবা সোশ্যাল media, সর্বত্রই এই নামটাই বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু। অযোধ্যার নবনির্মিত Ram মন্দিরে স্থাপিত হল চার ফুট উচ্চতার Ramlala র বিগ্রহ, আর সেই নিয়েই তোলপাড় রাজ্য রাজনীতি। কিন্তু Ramlala অর্থাৎ কিনা শিশু Ram শুধুমাত্র অযোধ্যায় নয়, ছিলেন Dakshineswar এও। সময়টা আঠেরোশো চৌষট্টির মাঝামাঝি। ঠাকুর শ্রী Ramkrishna তখনও দেহে। একবার Dakshineswar এ এলেন এক জটাধারী বৈষ্ণব সাধু। তার সঙ্গে সবসময় থাকত বালক রামচন্দ্রের একটি ছোট্ট ধাতব মূর্তি। বাকি সকলে সেটিকে কেবল ধাতুর মূর্তি ভাবলেও সাধুটি কিন্তু তার মধ্যে জীবন্ত বালক রামচন্দ্রকেই চাক্ষুষ করতেন। সে খাচ্ছে, কথা বলছে, এমনকি আর পাঁচটা মানব শিশুর মতো ছোটাছুটি করে খেলা করছে। জটাধারী একদিন Ramlala র নিজের ইচ্ছেতেই সেই বিগ্রহ Ramkrishna কে দিয়ে বিদায় নেন। সেই থেকেই Ramlala হয়ে ওঠে ঠাকুরের সর্বক্ষণের সঙ্গী। ঠাকুরের বাৎসল্য রসের আস্বাদন হয়ে ওঠে আরও বৈচিত্র্যময়। ঠাকুর দেখেন ছোট্ট Ram সত্যি সত্যি তার পেছনে পেছনে নাচতে নাচতে চলেছে, আবার কোলে ওঠার জন্য আবদার করছে, আর কখনো কোল থেকে নেমে গঙ্গায় সাঁতার কাটার জন্য ধরেছে বায়না। ঠাকুর বারণ করলে তা শোনা তো দূর, উল্টে আরও বেড়ে যেত শিশু রামের দুরন্তপনা। শেষে কিছুতেই তার দুষ্টুমি থামে না দেখে ঠাকুর মাঝে মধ্যে তাকে ভীষণ বকতেন। বকা খেয়ে সুন্দর দুটো ঠোঁটখানি ফুলিয়ে জল ভরা চোখে চেয়ে থাকতেন ঠাকুরের দিকে। কোলে নিয়ে আদর করলে তবেই ভাঙত ছোট্ট রামের অভিমান। সময় গিয়েছে, গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। ঠাকুরও আজ আর দেহে নেই, শুধুই রয়ে গিয়েছে পুণ্যভূমি Dakshineswar, Ramlala আর ঠাকুরের ঐশ্বরিক লীলার সাক্ষী হয়ে। এইরকমই বঙ্গের আরও গপ্প শুনতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ Bongergoppo এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Bongergoppo, বাঙালির গল্পের প্লেলিস্ট।